আমার করা কিছু নেই।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ফাইনাল।
ফাইনাল।
দর্শক, এতক্ষণ জামালপুরের ভাইরাল ব্যবসায়ী মঞ্জু ভাইয়ের গরু বেচা কিনা দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ আচ্ছা, ওনারা কথা বলুক, আপনারা বলেন।
কথা বলেন তাহলে।
আচ্ছা, ওনারা কথা বলুক, আপনার আপনার কাজ চলা জানে, মানে জিজ্ঞাসা করেন, বলেন।
কি কোন একবারে কোন ছোট করে আমরা তো গেছে ছোট করে কোন যে হলে আসি নাহলে আধা দিব, মানে কোনো কথা বলবো না।
দেন 50,000 টাকা। দেন। সত্য কথা কইলাম, এই গরুটা না না, এই জিনিসটা তো এখন বললাম তাহলে আপনি ঠকলাম, আমি ঠকি নাই।
শুনেন শুনেন শুনেন, 40, শুনেন, 40 কেজি তো 45
হ্যাঁ, এটাই বলছে, 45-এ বলছে,
কে না 40 কেজি কয় না 40 টাকা দিছে।
না পরে বলছে 45 বলছে। আচ্ছা ঠিক আছে, এটা আমি আমার নিয়ত ঠিক আছে।
80 করে নিয়েছিলাম।
না ভাই, আর তাহলে দেওয়া যাবে না ভাই, তাহলে হবো না ভাই। এটা 75,000 দাম তো আমি 60,000 টাকা বেচা দেবো, আমি মঞ্জু ব্যাপার কয়ে দিলাম না। আপনি কথাটা কইছেন একদম করবেন, আমি টাকাটা গুনি দিব, আপনার জিনিসটা বলা। এরপরে যখন আপনার দামাদামি করেন তাহলে জিনিসটা হইলো না আমার।
বললাম তো লেগেছে।
আপনি মানছেন 50 মানছেন?
কত দাঁড়ান না। আচ্ছা শুনেন শুনেন, না না না, হ্যাঁ
আপনি মানবেন 50? আর এটা গরু কি দেন? এটা গরু কি কর না কর,
এই জন্য আরো আপনি করছে।
এটা কালারিং, এটা কালারিং।
এই শুনেন, যা হইছে আপনার লগে আমার যা হইছে একবার 48 দিব, দেন হইলে
সমস্যা না কোনো,
না দাদা, দাদা, দাদা,
দেন। না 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 না
না না না,
দেন দেন
আর
আমি বড় ভাই দিয়ে দিছি, বুঝলাম না
ভাই, দিয়ে দিছে কিন্তু ভাই, দিয়ে দেন।
এটা কি বলছেন কথাটা?
আচ্ছা মঞ্জু ভাই, 80 করে।
হ্যাঁ আচ্ছা দেন, টাকা দিয়ে দেন, আমার কর্মচারী যাবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ দিয়ে দিছেন তো না মঞ্জু ভাই?
হ্যাঁ হুম, 1,48,000।
1,48,000। তো দুইটা গরু তো ইনশাআল্লাহ বেচা কিনা হয়ে গেল।
হ্যাঁ দুইটা না, দুইটা এটা বেচা হয়েছে, আর এটা বেচা ভাইয়া আপনারা।
আপনার লোক আছে নি? আপনার লোক আছে?
আমার নিজস্ব লোক পাঠাই দিব, আপনারা চিন্তা থাকেন না। এই বললাম বাঁচাও, তোমরা পাঁচ আছো সবাই, আমি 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 আমরা হিচিল করে
এখন ঘোরা ঘোরেন।
দর্শক, এই যে দেখেন, এই মুহূর্তে মঞ্জু ভাই একটি গরু বেচে ফেললো 1,48,000 টাকা। তো দর্শক, এই যে দেখেন, টাকা গোনা খুব সুন্দরভাবে দেখে নিচ্ছে উনি, একের পর এক।
তো উনি এক থেকে দুই কথায় সুখচান ভাইয়ের মতো উনি একজন ভাইরাল ব্যবসায়ী, যার কারণে দর দামাদামি না করে গরুগুলা দ্রুত বিক্রি করে ফেলে।
এই লোকগুলো এসে কথাগুলো কয় না বানা, লোকগুলো একটু এটা গুনা। হ্যাঁ। ভাই, এইটা আছেন।
তো মাশাআল্লাহ, এই যে দেখেন আরো আরেকটা পার্টি এসে পড়েছে গরু কেনার জন্য। তো দেখা যাক ওনারা গরু নিতে পারে কিনা, যেহেতু এক কথায় উনি গরু বিক্রি করে থাকে। তো ভাইরাল ম্যান হিসেবে পরিচিত, ভাইরাল ম্যান না ভাই উনি?
Viral man, viral
viral man. তো দেখেন দর্শক তারে ভাইরাল ম্যান হিসেবে চিনে।
ভাই, গরুর হাটে এত মানুষ থাকতে মঞ্জু ভাইয়ের কাছে কেন আসলেন ভাই?
ব্যাপার ভালো, মজার মানুষ, কমেডি, কমেডি ম্যান, কমেডি ম্যান, ভালো মানুষ।
অনেক ভালো লোক, একদম ভালো লোক, ভালো মনের ভালো মানুষ, ভাইয়া। এই পর্যন্ত মনে হয় আমরা পছন্দ হবে না আমার এই গরুটা, এই পর্যন্ত দেখো। আমি জানি তো কার কোন নজরটা, এই গরুগুলো আমার পছন্দ না হইতে আমি ইন্তনে শুরু করে এই পর্যন্ত সব ইন্তনে এই দেখেন।
এই যে একের পর এক গরু আবার দেখানো হচ্ছে। তো দেখা যাক তাদের কাছে আবার কোন গরুটি বিক্রি হয়। তো দর্শক দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। সেই জামালপুরের
হাতে রাখেন তো, একসাথে রাখেন।
ভাইরাল ব্যবসায়ী মজনু ব্যাপারীর।
আমি গরু জনগণের ফেরত দেওয়ার আমার ইচ্ছা নাই, আমি ইচ্ছা মতো বলি না, আর বেশি দাম চাই হরানি করি না। আল্লাহ কাছে কইছি জনগণের জন্য নিয়ে শান্তি বা আমি শান্তি, হ্যাঁ, আমার এই ব্যবসা এটা জিনিসেরই সব জিনিসই সৎভাবে চললে কোনোদিন হবে না।
আপনারও শান্তি।
উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা চিনলাম না,
আহা আহা, মারহাবা মারহাবা
উম্মত হইয়া নবী আমরা চিনলাম না।
মারহাবা।
এটা ব্যবসা পবিত্র, দুই নম্বরই কথা কেউ বললেন না, দুই নম্বরই কথা কেউ যায় না, না সলিড ভাবে কুরবানি দেবেন, শহীদ ভাবে আল্লাহর রহমতে আমরা কুরবানি হয়ে যাবে।
পবিত্র জিনিস, হালাল, কুরবানি কবুল হবে ইনশাআল্লাহ।
এটা মনে রাখেন। আমি মঞ্জু ব্যাপারী যা কইতেছি কথা কাজে আমনে যা বলবো আপনারা আমার তো তাই পাবেন, আমার কাছে পাবেন কি ছোট্ট দাম, আয়ে কোনো দামাদামি করা লাগবে না। গরু বিকবো পর 1.5 লাখ 3,70,000 দিও, এই দাম মঞ্জু ব্যাপারী চাই না, এটা গ্যারান্টি দেওয়ার কথা।
চাই না
আমি যা চাই আমরা জনগণের দেখেন গরু বিক্রি করতেছি, জিরে জিরে গরু বিক্রি লগে লগে কিন্তু আমরা চলতেছে।
আচ্ছা,
ভাই গরুর নাম কি কোনো রেখেছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরুর নাম রাখেছি এই যে টাইগার বাবু,
গরুর কোনো নাম রেখেছেন?
টাইগার বাবু,
যদি দাম কত টাইগারের?
এই যে টাইগারের দাম আছে একদম 2,35,000, সব বাদ একদম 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 হলো 1,95,000।
টাইগারের দাম কত? কত? 2 লাখ। কত? এত স্যার?
মানে এটা একদম ফাইনাল দিয়ে দিই।
আচ্ছা মঞ্জু ভাই, এটা টাইগার নাম রাখার কারণটা কি?
ফাইনাল ডিসিশন।
এটা টাইগার নাম রাখার জন্য, এই গরুটা যদি কেউ যদি টাইগার নাম জানে, ওরা মোবাইলে জানে আপনার টাইগারটা আছে নাকি, তাহলে ওই গরুটা কথা কাজে মিল আছে বা রং পত্র মিল আছে, তারপরে নাম্বার মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, মিলা
ওটা আমিও জানতাম, আমি টাইগারের কাছে দাম কইতেছে আমি বেচতে পারবো, এই জন্য চিহ্ন রাখার জন্য।
বেচতে পারবো, চিহ্ন রাখার জন্য নাম করে।
আচ্ছা, আর কি গরুর নাম রেখেছেন?
গরুর নাম আমার বহুত আছে।
যদি দেখান প্রথম থেকে ভাই, একটু ওই পাশ, একটু পাশ থেকে ভাই, ভাই একটু দেখান, কয়েক মিনিট ভাই, কয়েক মিনিট, একটু পেছন থেকে ভাই, একটু পেছন থেকে।
হ্যাঁ, প্রথম তো দাদা ভাই এখন বেচা কিনে টাইমে চলতেছে তো এখন
হ্যাঁ, এটা কিসের? জি, এখান থেকে শুরু করি আমরা।
এটা থেকে শুরু হবে।
হ্যাঁ
একটু জানতে চাচ্ছিলাম
হ্যাঁ,
এটা কি নাম?
এটা কোন নাম?
এটার নাম মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর, ঢাকার নামে।
জি,
মোহাম্মদপুর নাম দেওয়ার কারণটা কি?
এটা মোহাম্মদপুর নামটা দেওয়া গেছে, আপনি মোহাম্মদ গরুটা কোন জায়গাটা আছে, ওই গরুটা কোনটা, ওটা ওনারা দেখে মোবাইলে বাই করতে পারবে।
কোনটা?
এটার দাম কত হাঁকাচ্ছেন আপনি?
তার জন্য
এটার দাম চাইছি 235
235।
একদম কিছু ছাড় দেওয়া যায় না
একদম। হ্যাঁ, ছাড় দিব মানে আমি এক পাই জমিন এটা ছাড় দিই একদম, একদম 1,85,000।
কত?
ভাই? আরেকটু কমান দেন না ভাই, আরেকটু কমা দেন।
আর একটু কমালে আমার জান বাঁচব না। না দাদা ভাই, আর এটা হলো সহসভাপতি।
যদি আরেকটা দেখি, এটার নাম কি রাখছেন?
সহসভাপতি
হুম হুম হুম
সহসভাপতি রাখার কারণ কি ভাই?
গাবতলী হাটের
এটা ওই নাম্বারে বাই করে হেলাবো গরুটা, এটা এই নাম্বারে বাই করে হেলাবো।
ভাই, সহ সভাপতির নাম রাখার কারণটা কি যদি একটু বলেন আমাদের।
আমি বললাম এই গরুটা এই নামটা থোয়া হয়েছে, এটার দাম চাইলে 280।
এটা দাম কত হাঁকাচ্ছেন আপনি?
280। সারপ্রাইজ কত?
একদম, একদম চলবো 235 একদম,
একদম
আরেকটু কমা দেন ভাই।
না আর কমান যাবো না।
আমরা যে আরেকটা গরু দেখি ভাই,
হ্যাঁ হ্যাঁ, 48।
এই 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 গরুটা, সাদা গরুটা,
এটা হলো সাদা বাবু।
সাদা বাবু,
সাদা বাবু
হ্যাঁ, এটার দাম তাহলে 242।
এটার দাম কত হাঁকাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বলো কি
242। তো দর্শক দেখেন, তার প্রত্যেকটা গরুই বিক্রি হয়ে যাচ্ছে একের পর এক, এবং তার গরুগুলা কত সুন্দর সুন্দর নাম রাখছে, যে যাতে ইউটিউবে দর্শকরা ভিডিও দেখে তার গরুগুলো এসে সঠিক গরুটা ক্রয় করতে পারে।
আমি তোমার কই বেশ সময় লাগবে। আমার কথা না, গরু যাইয়া গাড়ির মধ্যে বেলায় বানবা, আর ওনারা যে জায়গা বানবো ওই জায়গা সুন্দর কথা নিয়ে যাইবা, ওনাদের হাত দিয়ে গরু না ধরা নাকি, বুঝতে পারছো?
ভাই, এই গরুটা কত বিক্রি করলেন ভাই?
এটা 48।
48।
জি,
দাম মানে কত চেয়েছিলেন আপনি?
এটা 550 চাইছিলাম।
550 চেয়েছিলেন। আমরা দেখি অন্য ব্যাপারী দাম চাচ্ছে অনেক অধিক, মানে অতিরিক্ত দাম চাচ্ছে, কিন্তু
ওরা গরু বেচে একটা দুইটে, আর আমি গরু বেচে শত শত, 20টা 25টা 30টা আমি গরু বেচি।
প্রতিদিন প্রতিদিন 20-30টা।
মঞ্জু ভাই, এত দূর দূরান্ত থেকে মানুষ ভিডিও দেখে আপনার গরু কিনতে এসেছে, কেমন লাগে বিষয়টা?
0183, হ্যাঁ 0183 নাম্বারটা নিয়েন কিন্তু। হ্যাঁ, 73
মঞ্জু ভাই, এই যে দূর দূরান্ত থেকে
86 94।